Hello, good evening. সন্ধ্যায় জমকালো একটা ঘুম পেড়ে উঠেছি, সেই যে বিকেলে ঘুমিয়েছিলাম। দেন রেডি হলাম, রেডি হয়ে বাবুকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে গিয়েছি। বাহিরে বেরিয়ে দেখি অলমোস্ট রাত হয়ে গেছে অ্যান্ড এখানে কেউ নাই, একদম জনমানব শূন্য একটা এলাকা। আর এইটা হচ্ছে ছোট আরেকটা কটেজ, যেটা একদম জলের উপরে অবস্থিত, এই জন্য এর নাম ভাসমান কটেজ। দেন আমরা পেছন সাইডটা ঘুরে টুরে সামনের দিকে আসলাম, কারণ ম্যাক্সিমাম মানুষ সামনের দিকে। সামনের দিকে এসে দেখি এখানে জিম করার জায়গা আছে।
জিমের সামনে বড় একটা সুইমিং পুল আছে, সেখানে রাত্রেবেলা অনেকে গোসল করছিল।
দেন বাবু অনেকক্ষণ খেলেছে, আমাদের ডিনার করার টাইম হয়ে গেছে। আমরা চলে গেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে আজকে একটু ডিনারের আইটেমগুলো দেখাই। এইটা হচ্ছে ভেজিটেবল স্যুপ অ্যান্ড এইটা হচ্ছে পাউরুটি দিয়ে সামথিং কিছু একটা করেছে, আমি নাম জানি না, ওখানে নাম অবশ্য লেখা ছিল, আমি দেখি নাই। দেন এটা ডাল, এটা ভেজিটেবল, দেন এটা বিফ অ্যান্ড সবগুলো খাবারের মধ্যে এইটা মজাদার, যেটার নাম ফিশ ইন হট সস। সাথে আরও ছিল নান রুটি, ফ্রাইড রাইস, নুডলস আর হচ্ছে প্লেন রাইস, আরও হচ্ছে সালাদ। সাথে ছিল ভ্যারাইটি আইটেমের ডেজার্ট। এতগুলো ডেজার্টের মধ্যে থেকে মাত্র আমি একটা খেয়েছি, ভাবতে পারেন, কারণ আমি মিষ্টি খাবার পছন্দ করি না। দেন প্লেট সাজিয়ে নিয়ে বসে পড়লাম। সর্বপ্রথমে শুরু করলাম
ভেজিটেবল স্যুপ দিয়ে। স্যুপটা আমি আপনাদেরকে একটু দেখাই, যার মধ্যে জাস্ট পানি দিয়ে সেদ্ধ করা হালকা পাতলা ভেজিটেবল, সাথে গোলমরিচের গুঁড়া অ্যান্ড টেস্টিং সল্ট মেবি। কিন্তু স্যুপটা জাস্ট 100-তে আমি 70 দেবো। জানি না রেস্টুরেন্টে কিভাবে রান্না করে, এগুলো সিম্পল খাবারও এত স্বাদ লাগে কিভাবে করে। এবং আমি এত খাবারের মধ্যে থেকে জাস্ট ওই যে ফিশ হট সস যেটা ছিল সেটা সব থেকে বেশি খেয়েছি, বাদ বাকি খাবারও খেয়েছি।
আর ওনার নাম জে হে, উনি বাংলাদেশ ব্যাংকের একজন সিনিয়র কর্মকর্তা।
আমার হাজব্যান্ডের অফিসিয়াল প্রোগ্রামেই উনি চায়না থেকে এসেছেন।
এরপর আমরা ডিনার শেষ করে স্যারের কটেজে যাই, যেখানে আমাদের একটু আড্ডা মারার সুযোগ হয়। স্যারই আমাদেরকে ইনভাইট করেছিলেন ওনার কটেজে। দেন আমরা গেলাম, আমাদের সাথে আরও অনেকে ছিল অফিসের। আমরা গল্প গুজব শেষ করে রুমে ফিরতে ফিরতে প্রায় 12টা বেজে গেছে। সারা দিন অনেক ধকল গেছে স্কিনের উপর দিয়ে, শরীরের উপর দিয়ে, তো স্কিন কেয়ারটা করা মাস্ট।
প্রথমে সিম্পলের টোনার দিয়ে ঘষাঘষি ছাড়া মুখের সমস্ত কিছু উঠে যায়, দেখেন কত সুন্দর করে। দেন আমি আমার নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেললাম।
আমার স্কিন প্রচণ্ড রকমের সেন্সিটিভ, যার কারণে একটু থেকে কিছু মানে এদিক ওদিক হলেই ব্রণ উঠে যাবে কিংবা অন্য কোনো সমস্যা হবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি। একটা সময় আমি ব্রণের কারণে অনেক ভুগেছি, অনেক ডক্টর দেখেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আসলে প্রপারলি স্কিন কেয়ারটা খুবই দরকার। দেখেন আমার মুখের মধ্যে একটু একটু ছোট ছোট গর্ত হয়েছে শুধুমাত্র এই ব্রণ হওয়ার কারণে। এখন অবশ্য আমার মুখে তেমন কোনো দাগ নাই। সাথে আমি নেভিয়ার সফট যে ক্রিমটা আছে সেটা লাগিয়ে ঘুমিয়েছি, অনেক বেশি করে লাগাই, কারণ এখন শীতের সময় আমার স্কিন অনেক ড্রাই হয়ে যায়। আমার বাচ্চা ঘুমানোর জন্য রেডি, আমিও রেডি, বাচ্চার বাবা রেডি হয় নাই।
আমাদেরকে একটু ভিডিও করতে করতে তারা অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে। এই তো আজকের দিনটা অনেক সুন্দরভাবে শেষ করলাম। কালকে সকালবেলা উঠে আবার শুট করা শুরু করব নতুন ভিডিও আপনাদের জন্য। আমার আগের ভিডিওটা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, আর সাথে আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই তো টাটা, শেষ, গুড নাইট।